কি ব্যাপার এ রূপা,
বলে ফেলো।
তোমার এইগুলো কি জানো নাকি এইসব কাজকর্ম তুমি?
শিখে রাখছি, বলা যায় কখন কোন কাজে যেতে পারে। দেখা গেলো কিনার সাথে আমি রঙের কাজে চলে গেলাম, বলা যায়, তাই না? এখন মিস্ত্রি দেখে বলবে যে আমার কাজটা ঠিকঠাক হচ্ছে কিনা।
না না, এ তো ভালোই করছো দেখছি।
তারপরে শোনো, রূপা পারে না পৃথিবীতে এমন কোনো কাজ নেই। এখন মিস্ত্রিটা বলবে যে আমার কাজটা ঠিকঠাক হচ্ছে কিনা, মিস্ত্রিটা আমার কাজে নিয়ে যাবে কিনা, ঠিক আছে, এটার ব্যাপার আছে, ঠিক আছে।
একটু বলেন তো মিস্ত্রি দা।
দেখা গেলো মিস্ত্রিদার কাজটা শিখে নিয়ে তারপরে মিস্ত্রিদার কাজ সব আমি হাতিয়ে নিচ্ছি, মিস্ত্রি আর কাজ পায় না। না, আজকাল তো এটাই করে, যে উপকার করে তারাই কি দেয়, বা তালিবুষ্য, তাই তো কি না?
আচ্ছা,
এটা হচ্ছে পৃথিবীর নিয়ম, যে যার জন্য যত করবে সে লাস্টে বাঁশ খাবে। তো চলো, আমার রং করাটা কেমন হচ্ছে অবশ্যই জানিও, আর তোমাদের যদি রঙের লোকের প্রয়োজন হয় সেটা আমাকে নিও। অ্যাকচুয়ালি কি জানো তো, এগুলো দোকানের মানে
না না, সুন্দরই হচ্ছে গো।
মানে জিনিসপত্রগুলো রাখি তো।
দাঁড়াও দাঁড়াও, এদিকটা একটু দেখাই, ভালোই হচ্ছে।
তো সত্যি কথা বলতে কি, এটাও একটু রং করে দিলে না জিনিসটা, আমরা ভেবেছিলাম মানে নষ্ট হয়ে গেছে, এখন খুলে দেখছি না, মানে বের করে দেখছি একদম ভালোই আছে।
হুম।
এটা হচ্ছে প্রাইমার, তাই তো বললো কিনা যে এটা প্রাইমার, মামি এটা মারো একবার করে, মেরে নিয়ে রং দেবো, রং করে দেবা। আমি বললাম ঠিক আছে, তাই হবে। তো যাই হোক, চলো আজকে সারাদিন এইসব কাজ নিয়ে ব্যস্ত থাকবো। আমি সত্যি কথা বলতে কি, নিজের কাজটা নিজে করতে ভালোবাসি, আর কোনো কাজই পারবো না এরকম কোনো কাজ আমার কাছে নেই। আমি চেষ্টা করি যে কোনো জিনিস একটা যদি আমি যখন ধরবো না, পুরো ওটা না হওয়া পর্যন্ত আমি ছাড়বো না, এই জেদটা আমার মধ্যে খুব। তো চলো, রং করার পর এগুলো কেমন লাগছে অবশ্যই তোমাদের দেখাবো।